এমন একটা লাঠি, এমন একটা ছড়ি, যে লাঠি বা ছড়িটা দিয়ে আপনি এক মিনিটেই জিনকে হাজির করে নিতে পারবেন এবং ওই লাঠি বা ছড়িটার সাহায্যে আপনি একটা জিনগ্রস্ত রোগীর শরীর থেকে সেই জিনটিকে আপনি খুব সহজেই ছাড়িয়ে দিতে পারবেন, তাড়িয়ে দিতে পারবেন, ভাগিয়ে দিতে পারবেন। আর এই আমলটিতে আপনাকে কোনো চিল্লা করতে হবে না, এটি একদিনের আমল, খুব সহজ একটা আমল। এই ধরনের ভিডিও আপনি ইউটিউব খুঁজলেও পাবেন না, আর এসব আমলগুলো কেউ আপনাদেরকে শেখাতে চাইবে না। এমনই একটা আমল, জিন ও জাদু, এই লাঠিটা দেখলেই হবে কাবু, সেই রকমই একটা লাঠির আমল আজ আপনাদেরকে এই ভিডিওতেই শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আপনি যদি আমার মতো একজন কবিরাজ হয়ে থাকেন তাহলে এই লাঠির আমলটি জেনে রাখা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। চলুন দেরি না করে আজকের মূল ওই আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। চলুন দেরি না করে ওই মূল আমলটি আপনাদেরকে শিখিয়ে দিই। এই আমলটি করার জন্য প্রয়োজন একটা তেঁতুল গাছের লাঠি। একটা তেঁতুল গাছের ডালকে কেটে আপনি একটা লাঠি তৈরি করবেন। মনে রাখবেন, এই তেঁতুলের কাঠটি অনেক দিনের পুরাতন কাটা পড়ে থাকলে সেই ডালে কিন্তু হবে না। গাছ থেকেই আপনাকে এই তেঁতুল গাছের লাঠিটি, কাঠটিকে সংগ্রহ করতে হবে। এই লাঠিটি, এই ছড়িটি, এই কাঠটি লম্বায় হতে হবে কমপক্ষে 3 ফুট পরিমাণ। 3 ফুট পরিমাণ হলেই কিন্তু হবে। এইরকম একটা তেঁতুল গাছের ডালকে কেটে আপনি 3 ফুটের একটা লাঠি তৈরি করে নেবেন। আর এই আমলটি আপনি যে কোনো দিন এশার নামাজের পরে করতে পারেন। আমলটি কি এখন আপনাদেরকে আমি বলে দিচ্ছি, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। বুঝে নিলেই আপনি এই আমলটি প্রয়োগ করতে পারবেন, এই আমলটির আমিল হয়ে যেতে পারবেন। আর বুঝতে না পারলে কিন্তু এই আমলটি আপনি করতে পারবেন না, আর আপনি এই আমলটির দ্বারা ফায়দাও হাসিল করতে পারবেন না। এজন্যই আমি যেটা বলছি, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এই আমলটি করার আগে আপনাকে অজু করে নিতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পাক সাফ কাপড় আপনাকে পরিধান করে নিতে হবে।
শরীরে একটু আতর লাগিয়ে নেবেন, আর ওই তেঁতুল গাছের লাঠিটিতেও আপনি একটু আতর লাগিয়ে খুশবুদার করে নেবেন। আর এই আমলটি করার জন্য এমন একটা জায়গাতে বসবেন, সেই জায়গাটি নিরিবিলি নির্জন জায়গা যেন হয়। আপনি বাড়ির মধ্যে বসে বসে এই আমলটি করতে পারেন, একটা নির্জন রুমের ভিতরে। এই আমলটিতে ভয়ের কোনো কারণ নেই। এবার আপনি কেবলা মুখ হয়ে বসে পড়ুন। বসে পড়ে আপনি প্রথমেই তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেন। তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর সূরা কুরাইশের 1 নম্বর এবং 2 নম্বর আয়াতটি আপনি পাঠ করুন, অর্থাৎ লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, এই দুইটি আয়াত একবার আপনি পাঠ করুন। আর মুখে আপনাকে আর একটা কথা বলতে হবে, হে আল্লাহর তরবারি, আঘাত করো, কেটে ফেলো, আল্লাহ হক, আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ সবার চাইতে বড়, আল্লাহ সর্বশক্তিমান। এই কথাটি বলে ওই লাঠিতে আপনি সজোরে একটা ফু লাগিয়ে দিন। এইভাবেই একই নিয়মেই এই সূরা কুরাইশের 1 নম্বর এবং 2 নম্বর আয়াতটি একবার পাঠ করবেন। আর এই বাংলা কথা যেটি আপনাদেরকে বললাম, এই সূরা কুরাইশের 1 এবং 2 নম্বর আয়াতটি পাঠ করার পরে আপনি বলবেন, হে আল্লাহর তরবারি, আল্লাহ হক, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব চাইতে বড়, কাটো, মারো, আঘাত করো। এটি আপনি বাংলায় বলবেন। কি বলবেন সেটা আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সূরা কুরাইশের 1 নম্বর এবং 2 নম্বর আয়াত দুইটাও আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। 21 বার পাঠ করে একই নিয়মে ওই লাঠিটার মধ্যে আপনি 21টা ফু দিয়ে দেবেন। 21টা ফু দেওয়া হয়ে গেলে আপনি আবারও লাস্টে তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। বাস 21 বার পড়ে নেওয়ার পর, 21টি ফু দিয়ে দেওয়ার পর এই লাঠিটার আপনি আমিল হয়ে গেলেন। এই লাঠিটা দিয়ে আপনি এবার জিনগ্রস্ত এবং জাদুগ্রস্ত রোগীদেরকে আপনি শক্তি দেখাতে পারবেন। কেমনভাবে আপনি জিন ও জাদুর চিকিৎসা করবেন সেটাও আপনি খুব ভালোভাবে বুঝে নিন। জিনগ্রস্ত বা জাদুগ্রস্ত রোগীদেরকে আপনি সামনে বসিয়ে নেবেন। সামনে বসিয়ে নেওয়ার পর ওই লাঠিটি আপনি রোগীর মাথাতে একবার ঠেকাবেন। আর যেমনভাবে আপনি আমলটি করেছেন, সূরা কুরাইশের 1 নম্বর এবং 2 নম্বর আয়াত আপনি একবার পাঠ করবেন আর মুখে বলবেন, হে আল্লাহ তরবারি, মারো, কাটো, আল্লাহ হক, আল্লাহ এক এবং অদ্বিতীয়, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সবচাইতে বড়। এটি পাঠ করার পরে আপনি ওই লাঠিটাকে জমিনে একটা বাড়ি মারবেন। এইভাবেই আপনি 21 বার পাঠ করবেন আর 21টি বাড়ি জমিনের মধ্যে মারবেন, ওই মানুষটিকে নয়, ওই রোগীটিকে নয়। ওই রোগীটার মাথাতে কেবল প্রথমে একবার ঠেকিয়ে নেবেন লাঠিটাকে, তারপর এই দোয়াটি অর্থাৎ সূরা কুরাইশের 1 নম্বর এবং 2 নম্বর আয়াতটি একবার করে পাঠ করবেন আর একটা করে বাড়ি মারবেন, আর সাথে ওই কথাটি আপনাকে বলতে হবে, হে আল্লাহ তরবারি, মারো কাটো, আল্লাহ হক, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সর্বশক্তিমান, আর একটা করে বাড়ি মারবেন। 21টি মেঝেতে বাড়ি মারার আগেই দেখবেন রোগীটা শরীরের উপরে ওই জিনটা এসে হাজির হয়ে যেতে বাধ্য হয়ে যাবে বাপ বাপ বলে। এমনকি যদি চালনা করা জাদু হয়ে থাকে, সেই জাদুটিও কিন্তু হাজির হয়ে যাবে ওই রোগীটার উপরে। জিন এবং জাদু দুইটাই কিন্তু আপনার সাথে তখন কথা বলতে আরম্ভ করে দেবে। এবার আপনি তার সঙ্গে কথোপকথন বলবেন, কোথা থেকে এসেছিস, কে তোকে চালান করেছে, কেন এসেছিস, ইত্যাদি ইত্যাদি কথাগুলো আপনার মতো করে আপনি জিজ্ঞাসা করবেন। তারপর আপনি তাকে তাড়িয়ে দেওয়ার জন্য, রোগীটার শরীর থেকে জিনটিকে হটিয়ে দেওয়ার জন্য, ভাগিয়ে দেওয়ার জন্য আবারও আপনি ওটি করবেন, লাঠিটিকে একবার ঠেকাবেন আর ওই আয়াত দুটিকে একবার পাঠ করবেন আর ওই কথাটি বলবেন, হে আল্লাহর তরবারি, আল্লাহ হক, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ সর্বশক্তিমান, মারো কাটো, আর মেঝেতে আপনি বাড়ি মারবেন। দেখবেন 21টা বাড়ি মারতে মারতেই ওই জিন বা জাদুটি রোগীর শরীর থেকে বাপ বাপ বলে ছুটে চলে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটা আমল। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।